ফিলিস্তিনের একটা কিছু করে ফেলবে, তুর্কি এবার হামলা দিছে, ইসরায়েলের গুঁড়ায় ফেলবে। আমি দেখেন, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, 2014 সালের আগে আমি জীবনে নিউজও দেখতাম না। আমি সৌদি আরবে ছিলাম, সাইকেল টাইকেল চালাইছি, মসজিদ মাদ্রাসায় গেছি, খেলাধুলা করছি, ওই যে খাওয়া দাওয়া খাইছি, বেশিরভাগ সাইকেল চালাইতাম, হ্যাঁ, সাইকেলিং করতাম। এত নিউজ দেখবে কে? কে নিউজ দেখে? বাট বাংলাদেশে এসে নিউজ দেখতেছি। কিন্তু 2014 সাল থেকে আমি শুনি ইরান ফলস্তিনের সঙ্গে আছে, তুর্কি তো এবার ইসরায়েলকে গুঁড়াই দিবে, এ করবে সে করবে, সৌদি আরব চেষ্টা করতেছে যুদ্ধ বন্ধের জন্য, মিশর ত্রাণবাহী ট্রাক পাঠাইছে, অপেক্ষা করতেছে গাজার সীমান্তে, শুনতেছি। বাট আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে, সে রণতরী পাঠায়। আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে, সে যোদ্ধা পাঠায়। আমেরিকা যখন বলে যে ইসরায়েলের সঙ্গে আছে, সে 50 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করে, যেখানে 52 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করছে, যেখানে 50 কোটি মার্কিন ডলার শুধু মিসাইল তৈরির জন্য বিনিয়োগ। Do you understand what is called support? USA যখন বলে বা ইউএস যখন বলে আমরা ইসরায়েলকে সাপোর্ট করি, তখন 52 কোটি মার্কিন ডলার সে বিনিয়োগ করে, যেখানে 50 কোটি মার্কিন ডলার দিয়ে মিসাইল বানায়। আর তুর্কি আর ইরান গত 75 বছর থেকে সাপোর্ট করে, ভাত পাঠায়, মাছ পাঠায়, তরকারি পাঠায়। তাও কখন? জাতিসংঘ বলে, মানে যখন নিউজে শুনি যে 200 ইসরায়েলি মরে গেছে, আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে? ধরেন আপনি একটা দেশের সাথে যুদ্ধ লাগছেন, একটা দেশের আর্মি, একটা দেশের প্রশাসন আপনার দেশে দখল করতে আসছে। এবার আপনার দুই গ্রুপে যুদ্ধ লাগছেন। এখন ওই দেশে এমন, মানে যেই দেশ আপনার দেশকে দখল করতে আসে, এই দেশে অনেক মানুষ আছে যারা তার নিজ দেশের কাজকে সাপোর্ট করে না। ফর এক্সাম্পল, পাকিস্তান বাংলাদেশকে দখল করতে আসছে। ধরে নেন পাকিস্তানের কিছু মানুষ আছে যারা বলে যে না, বাংলাদেশের উপর জুলুম হচ্ছে, এটা ইসলামে জায়েজ নাই, অত্যাচার, জুলুম করতেছে, আমি কেন দেশ দখল করব? এখন বাংলাদেশ কি, যে লোকটা বলে যে পাকিস্তান ভুল করতেছে, যে পাকিস্তান এটা বলে পাকিস্তান ভুল করতেছে, বাংলাদেশকে তার দখল করার চিন্তা বাদ দেওয়া উচিত, হারাম, এটা ঠিক না, এটা টেরোরিজম। সে নিজে তার গভর্নমেন্টকে বলে যে তুমি ভুল করতেছো। এবার বলেন, বাংলাদেশ যদি ওদের বিরুদ্ধে যুদ্ধ করে, ওই লোকটাকে কি মারা ইসলাম জায়েজ? যে লোকটা এই অন্যায়ের বিরোধিতা করে। তো ধরেন এবার ইসরায়েলি ইহুদি মরুক অথবা খ্রিস্টান নাসারা মরুক, অথবা আপনি কি মনে করেন কাউকে মেরে ফেলা যায়? পার্সোনালি আপনি এটা মনে করেন? একটা দেশে যখন একটা দেশের সাথে যুদ্ধ লাগে, ওই দেশের যত মানুষ ওদের যোদ্ধাদেরকে সাপোর্ট করে, ওরা সবাই সম ক্যাটাগরিতে বিচার হবে। কারণ সে এই দখলদারিত্বে তার ইন্ধন আছে, এই দখলদারিত্বে তার সাপোর্ট আছে, এই দখলদারিত্বকে সে হেল্প করে। তাহলে যে মাঠে যুদ্ধ করে আর যে ভাত পাকায়, তরকারি পাকায়, এদেরকে সাপোর্ট করে, খাদ্য প্রহার, আধার, খাদ্য প্রদান করে, দুজনই যোদ্ধা, দুজনই আমার দেশের বিরোধী। কিন্তু যে লোকটা বলে না, ওই দেশকে কেন দখল করতেছো, আমার দেশে থাকো, তুমি নিজ দেশে থাকো, নিজ ভূখণ্ডে থাকো, নিজ এরিয়ায় থাকো, আরেক দেশ দখল করি না, আপনি কি মনে করেন আমি তাকে মারার অধিকার রাখি? আমি তাকে মারার অধিকার রাখি না?